আলহামদুলিল্লাহ, আবারও এমআরপি পাসপোর্ট প্রিন্টিং বা রিনিউ কার্যক্রম শুরু করেছে। অনেকেই জেনেছেন এবং যে সমস্ত ভাই বন্ধুরা আমাদের প্রবাস টিভির ফেসবুকটি ফলো করে রেখেছে আপনারা অবশ্যই জেনেছেন যে আমরা পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছি আপনাদেরকে। তো এই বিষয়ে একটু ক্লিয়ারলি করলে প্রবাসীদের জন্য সুবিধা হবে যে বর্তমান এ সময় যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি আমরা, পনেরোই ডিসেম্বর থেকে এমআরপি পাসপোর্ট সংগ্রহ করতে পারবে নাকি প্রিন্ট হবে না জমা নেবে, এই বিষয়ে অনেকেই প্রশ্ন করতেছে। তো সেক্ষেত্রে যে আগামী পনেরো তারিখ থেকে যেই এমআরপি পাসপোর্ট প্রিন্টিং কার্যক্রম শুরু হবে, তো সেক্ষেত্রে পনেরো তারিখ থেকে যে আপনার পাসপোর্টটা আপনি ডেলিভারি পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। যাদের পাসপোর্ট চলে এসেছে প্রিন্ট হয়ে তারা কিন্তু পাসপোর্ট পাবেন। তো সেক্ষেত্রে ক্রমাগতভাবে আপনার পাসপোর্টটি কিন্তু আপনি ডেলিভারি পাবেন হাই কমিশন থেকে, কোনো প্রকার থার্ড পার্টি তথা ইএসকেলে আপনাকে যেতে হবে না। যেহেতু ইএসকেএল ইতিমধ্যে বন্ধ ঘোষণা করে দিয়েছে, তারা যে ডিস আপনার ফেব্রুয়ারি মাস পর্যন্ত কার্যক্রম চালিয়ে যেতে পারবে। মার্চের দুই তারিখের মধ্যে সমস্ত কিছু হাই কমিশনকে বুঝিয়ে দিতে হবে। তো যে সমস্ত ভাই বন্ধুগণ ইতিমধ্যে আপনারা যে এমআরপি পাসপোর্টের জন্য যে আবেদন করছেন, আপনারা অপেক্ষা করুন, ক্রমাগতভাবে আপনার পাসপোর্টটি প্রিন্ট হয়ে আসবে এবং আপনি আগের নিয়মে সহজে সুন্দরভাবে সংগ্রহ করতে পারবেন। এবং যাদের পাসপোর্টটি যে আপনারা নবায়ন করবেন বা রিনিউ করবেন, আপনাদেরকে অপেক্ষা করতে হবে, নতুন করে পাসপোর্ট রিনিউ কার্যক্রম আবারও হাতে নিবে। তো একটু সময়ের ব্যাপার রয়েছে, তো একটু সময় দিলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই এমআরপি পাসপোর্ট রিনিউ করতে পারবেন মালয়েশিয়াতে। আর খুবই অবাক লাগে, খুবই লজ্জার বিষয় হচ্ছে এটি যে যে সমস্ত টিকটকাররা, নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা বা যারা কিনা প্রবাসীদেরকে টুপি পরাচ্ছে বিভিন্ন মাধ্যমে টাকা হাতিয়ে নিচ্ছে একদল চক্র, অনেকে জানেন, তারা ইএসকেলে বসে বসে যারা কিনা প্রচার করছে যে ইএসকে দালাল মুক্ত, সরাসরি ইএসকেলে এসে পাসপোর্ট করে যান। আর ওই সমস্ত মুখোশধারী মানুষগুলো আবার কিভাবে ইএসকেএল কে দালাল বলে ভিডিও তৈরি করতেছে, সত্যি খুবই লজ্জার বিষয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন যারা কিনা বিগত সময় ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর গুলো ইএসকেলে বসে বসে মিষ্টি মিষ্টি কথায় যে আপনাদেরকে ইনভাইট করছে ইএসকেলে আসেন, আজকে তারাই বলছে কি যে ইএসকেএল দালাল তারা বন্ধ হয়ে গেছে। ওই সমস্ত যেই মুখোশধারী কন্টেন্ট ক্রিয়েটর থেকে দূরে থাকুন। আসুন আমরা প্রবাসীদেরকে ভালোবাসি, তাদের জীবনযাত্রা সহজ করি, তাদেরকে সত্য এবং কি আপডেট নিউজ দিয়ে সহায়তা করি। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।